ধাক্কা খাইলেও এই ধাক্কা থেকে রিগেইন করা, ধাক্কা থেকে ধাক্কাকে শক্তিতে রূপান্তর করে আগামী নির্বাচনে ভালো করার তাদের সুযোগ আছে অনেক বেশি। বিএনপি এই মুহূর্তে করণীয় যা, আমি তো আর বিএনপি করি না, তো তাদেরকে পরামর্শ দেওয়ার সাহসও আমার নাই বা আমার উচিতও না, পরামর্শ দেওয়ার কিছু নেই। তবে বিএনপি একটা বিরাট শক্তি, শুধু শক্তি নয়, মানে আপনি যতই তাকে মেলাইন করেন বা সে নিজের কারণে মেলাইন হয়ে থাকে, সে অনেক অপকর্মের সাথে জড়িত, যেমন এগুলো সত্যতা আছে। এই গণ অভ্যুত্থানের পরে তার মধ্যে খুব একটা পরিবর্তন আসছে বলে ও মনে হয় না, এটাও যেমন সত্য। এটা আসলে যত তাড়াতাড়ি একটা রাজনৈতিক শক্তি ক্ষমতায় আসবে বা সেই যদি বিএনপি একটা নির্বাচনের মধ্যে দিয়ে যেভাবে হোক ক্ষমতায় আসতে পারে, তখন তারা তাদের পরিবর্তনটা দেখানোর একটা সুযোগ হয়তো তখন আসবে। এখন তারা পরিবর্তন আসলেও এখন তারা কেন, দেখেন দেখেন একটা কথা শুনেন শুনেন, এখন তারা পরিবর্তন হওয়ার চেষ্টা করলেও মানুষ তাদের পরিবর্তনটা চোখে পড়বে না, ঠিক আছে? আপনি দেখেন দীর্ঘদিন একজন চোর যখন হঠাৎ ভালো হয়ে যায়, তো মানুষ তাকে ওই যে আগের চোরই বলতে থাকে, ঠিক আছে? সে যখন ক্ষমতা প্রাপ্ত হবে তখন থেকে যদি সে চুরি বন্ধ করে, চাঁদাবাজি বন্ধ করে, মাস্তানি বন্ধ করে, সন্ত্রাস বন্ধ করে, তারপরে আওয়ামী লীগ যা যা অপকর্ম করছে সেরকম অপকর্ম বন্ধ করে না করে, প্রশ্রয় না দেয়, তাহলে বুঝবো যে হ্যাঁ সত্যিকার অর্থে তাদের পরিবর্তন হয়েছে বা হতে যাচ্ছে। তো বিএনপি আমার মনে হয় রাষ্ট্র ক্ষমতায় যাওয়া ছাড়া তাদের সেই যে পরিবর্তনের আকাঙ্ক্ষা, ইচ্ছা, এটা যে প্রকটভাবে আছে, এটা তারা শো করতে পারবে না। এর আগে শো করলেও এটা খুব দর্শনীয় হবে না এবং ভিজিবল হবে না, মানুষ দেখবে না এবং বিশ্বাসও করবে কম। সুতরাং আমার কথা শেষ কথা হচ্ছে যে তাদেরকে মানে যত তাড়াতাড়ি সম্ভব তাদের একটা নির্বাচন যদি আদায় করতে পারে, এখন পর্যন্ত তারা আপনার মনে করতেছে তারা সরকার গঠন করবে, সরকার গঠন করার পরে তারা তাদের সৌন্দর্য, তাদের যে শ্রেষ্ঠত্ব এবং তাদের যে তারা যে কিছু করতে চায়, তারা যে নতুন বিএনপি, রিফাইন্ড বিএনপি, এটা প্রমাণ করার একটা সুযোগ তখন তৈরি হবে। তখন হয়তো তারা সেটা করবে এবং করাটা সময়ের দাবি। আমি মনে করি, আমি এর আগেও একটা শোতে বলছিলাম, যদি সেটা করে তারা, তারে তারা বেঁচে যাবে, জাতি বেঁচে যাবে। আর যদি না করে তো জাতির জন্য এটা দুর্ভাগ্য হবে। শুধু কেবল বিএনপির জন্য দুর্ভাগ্য না, জাতির জন্য এটা দুর্ভাগ্য হবে। কারণ কেন এই কথাটা বললাম, আমি প্রসঙ্গক্রমে কথাটা বলি। জাতীয় পার্টির প্রতি আমি প্রসঙ্গক্রমে কথাটা বলি, জাতীয় পার্টির প্রতি মানুষের একটা বিরাট চাহিদা ছিল এক সময়, ইচ্ছা ছিল যে আওয়ামী লীগ এবং বিএনপি এই দুই দল যেহেতু মুদ্রার এই পিঠ এবং ওই পিঠ, জাতীয় পার্টি একমাত্র পারে মানুষের আশা আকাঙ্ক্ষাকে ধারণ করে, একটা নতুনত্বকে ধারণ করে আগামী দিনে দেশটাকে এগিয়ে নিয়ে যাবে, এটা একটা আশা করছিল মানুষ এক সময়। কিন্তু এই জাতীয় পার্টি তার আভ্যন্তরীণ দোদুল্যমানতা, আভ্যন্তরীণ অযোগ্যতা এবং সাংগঠনিক দুর্বলতা বা যেটাকে বলেন আপনারা সাহসহীনতা বলেন, যাই বলেন না কেন, এই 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 পরগাছা সুলভ আচরণের কারণে সেটা দেখাইতে পারে নাই। দেখা না পারার কারণে মানুষের মধ্যে ক্ষোভ দানা বাঁধছে। আপনি যার প্রতি আশা বেশি থাকে তার প্রতি ক্ষোভও বেশি থাকে। আপনি একটা জিনিস লক্ষ্য করবেন, আওয়ামী লীগের প্রতি যতটা না ক্ষোভ, জাতীয় পার্টির প্রতি বেশ আরও বেশি ক্ষোভ। এটার কারণটা কি জানেন? স্বৈরাচার ছিল আওয়ামী লীগ, দেশের সম্পদ লুট করছে আওয়ামী লীগ, পাচার করছে আওয়ামী লীগ, মানুষের সম্পদ লুণ্ঠন করছে আওয়ামী লীগ, মানুষের পকেটের টাকা কাটছে, পকেট কাটছে আওয়ামী লীগ, মানুষের অশ্রুর কারণ হয়েছে আওয়ামী লীগ, মানুষের বেদনার কারণ হয়েছে আওয়ামী লীগ। দোষ পড়ছে সব জাতীয় পার্টির। লক্ষ্য করছেন? এটার কারণটা কি জানেন? এটার কারণটা হচ্ছে মানুষ জানে আওয়ামী লীগ তো এরকম দলে, মানুষ জানে বিএনপি তো এরকম দলে, তারা দুইটাই ক্ষমতায় যায় নিজের আখের গুছানোর জন্য। এই দুই দল যায় ক্ষমতায় যায় নিজের পেট পুরানোর জন্য, এই দুই দলে ক্ষমতা যায় তার কোটারি স্বার্থের জন্য, এই দুই দল ক্ষমতায় যায় তার দলকে বাঁচানোর জন্য। দল প্রথম, দেশ দ্বিতীয়। তারা আশা করছিল জাতীয় পার্টির তৃতীয় একটা শক্তি হিসেবে এই দুইটা দলকে প্রতিবাদ করে দাঁড়ায় যাবে, সাহসী ভূমিকা নিবে, তখন মানুষ পেছনে আসে দাঁড়াবে। জাতীয় পার্টি তার নিজস্ব পলিসির কারণে হোক, নিজস্ব দুর্বলতার কারণে হোক, সেটা ধরে রাখতে পারে নাই। আর পারে নাই বলে জাতীয় পার্টির উপরে মানুষের ক্ষোভটা ওই দুই দলের চেয়ে বেশি। কারণ তোমার প্রতি আমি আস্থা বেশি রাখছিলাম, তোমার কাছে আমার আশা বেশি ছিল, তুমি করতে পারো নাই, সুতরাং ওই দুই দলের উপর যত না ক্ষোভ, তার চেয়ে ডাবল ক্ষোভ হচ্ছে জাতীয় পার্টির উপরে। জাতীয় পার্টির ক্ষোভ কিন্তু এই কারণে নয়, এই কারণে নয় জাতীয় পার্টির প্রতি ক্ষোভ কিন্তু এই কারণে নয় যে জাতীয় পার্টি লুট করছে, মানুষের চোখের জলের কারণ হয়েছে, মানুষের দুঃখ দুর্দশার কারণ হয়েছে, এই কারণে নয়। কিন্তু জাতীয় পার্টির ক্ষোভ হচ্ছে তুই কেন এই দুই দলকে, তোমরা কেন এই দুই দলকে মোকাবেলা করে আমাদেরকে বাঁচাইলে না, এটার এই জন্যই জাতীয় পার্টির উপরে মানুষের ক্ষোভ সবচাইতে বেশি। বিএনপি মানে সাম্প্রতিক বিশ্ববিদ্যালয় নির্বাচনে ছাত্র যে রাজনীতির যে উত্থান, এই উত্থানের ফলে একটা বিএনপির মধ্যে তো একটা মানে একটা নাড়া তো খেয়েছেন, কোনো সন্দেহ নেই। একটা ভিতরে ভিতরে বিএনপির মধ্যে একটা তো ভূমিকম্প তো অবশ্যই হয়েছে, ঠিক আছে। এবং এরপরে কয়েকটা আফটার শকও হচ্ছে। বিশ্ববিদ্যালয়, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরাজয়ের পরে, জাহাঙ্গীরনগরের পরাজয়ের পরে এখন তো আফটার শকে ভুগছে বিএনপি, এটা কোনো সন্দেহ নেই। তো সেটা মোকাবেলা করার জন্য তারা, আমি মনে করি তাদের মানে অবশ্যই সে প্রস্তুতি আছে। বর্তমান নেতৃত্ব তো গত ষোলো বছরে বাংলাদেশে থাকুক আর না থাকুক, উনি রাজনীতিটাকে ভালো করে রপ্ত করতে পেরেছেন, বাংলাদেশের মানুষকে ভালো করে রিড করতে পেরেছেন, বাংলাদেশের জেনজি জেনারেশনকে ভালো করে পড়তে পেরেছেন, আর এটা পড়তে পেরেছেন বলে মনে হচ্ছে। সেটা যদি ধারণ করেন তাহলে বিশ্ববিদ্যালয়ে তাদের এই পরাজয়টা এটা মূল বড় হয়ে দেখা দিবে না, যদি তারা আগামী নির্বাচনে ভোটের আগে এক ধরনের মানুষের মধ্যে আস্থা তৈরি করতে পারেন, মানুষের মধ্যে একটা একটা মানে মানে আস্থাটা এরকম যে আমরা বিশ্ববিদ্যালয় হেরেছি, এখান থেকে আমরা শিক্ষা নিচ্ছি, আমরা শিক্ষা নিচ্ছি, আমরা আগামী দিনে জাতীয় রাজনীতিতে এই এই ছাত্ররা আমাদেরকে যেভাবে পথ দেখাইছে, পথ দেখাচ্ছে, তাদের পথে আমরা হাঁটব। তারা যে তারা যেই হোক, তারা যদি শিবির হয় কোনো সমস্যা নাই, সেই শিবিরের যে ন্যায়ের পথ দেখাইছে, যে সুন্দরের পথ দেখাইছে এবং যে সত্যের পথ দেখাইছে, সেই পথের উপরে আমরা চলবো এবং চলতে অঙ্গীকার আবদ্ধ। এবং সেক্ষেত্রে যদি মানুষের আস্থা আসে তাহলে আমার মনে হয় না, এমনিতে তো দলটা এমন নয় যে নতুন দল মানুষের কাছে এগুলো বললে মানুষ খুব একটা ইয়াদি পাত্তা দিবে না, তা না। মানুষ হয়তো তাদের উপরে বিক্ষুব্ধ হইতে পারে, কিন্তু আস্থা ফিরে পাওয়া খুব সময়ের ব্যাপার, এটা কোনো মানে কঠিন বিষয় নয়, ঠিক আছে। সুতরাং ধাক্কা খাইলেও এই ধাক্কা থেকে রিগেইন করা, ধাক্কা থেকে ধাক্কাকে শক্তিতে রূপান্তর করে আগামী নির্বাচনে ভালো করার তাদের সুযোগ আছে অনেক বেশি। কিন্তু অপরাপর যে রাজনৈতিক দলগুলো আছে তারা হয়তো বক্তব্যের দিক থেকে, স্লোগানের দিক থেকে, মাঠ কাঁপানোর দিক থেকে এগিয়ে আছে সত্য, কিন্তু সাংগঠনিক শক্তি, ভোটারের শক্তির দিক থেকে অনেক পিছিয়ে আছে। যেহেতু পিছিয়ে আছে, তারা কতটুকু এই শব্দবোমা ফাটিয়ে মানে কার্যকর মানে ফল লাভ করতে পারবে সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। সেই সন্দেহ থেকেই মানুষ শেষমেশ অগত্যা মধুসূদন কোন শক্তিকে, সেই পুরনো শক্তিকে বেছে নেয় কিনা শর্ত সাপেক্ষে, সেটাই দেখার বিষয়।